সাইদ ইবনু উফাইর রহমতুল্লাহি আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এই কথা বলতে শুনেছি যে, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, যদি কিছু লোক আমার সঙ্গে শরিক না হয়ে পিছনে থেকে যাওয়াটা অপছন্দ না করত, আর সবাইকে বাহন, যুদ্ধ সরঞ্জাম সরবরাহ করতে আমি অক্ষম না হতাম, তাহলে আমি কোন যুদ্ধ থেকে পিছনে থাকতাম না। আমার বড়ই কামনা হয় যে আমাকে আল্লাহর পথে শহীদ করা হয়, আবার জীবিত করা হয়, আবার শহীদ করা হয়, আবার জীবিত করা হয়, আবার শহীদ করা হয়, আবার জীবিত করা হয়, আবার শহীদ করা হয়। হাসান ইবনু রাবি রহমতুল্লাহি আলাই আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, যদি আমি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এই কথা না বলতে শুনতাম যে তোমরা মৃত্যুর কামনা করো না, তাহলে অবশ্যই আমি মৃত্যু কামনা করতাম। ইয়াহইয়া ইবনু বুকাইর রহমতুল্লাহি আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমার উম্মতের উপর কষ্টসাধ্য মনে না করতাম, তাহলে আমি তাদের মিসওয়াক করার নির্দেশ দিতাম। আয়াস ইবনু ওয়ালিদ রহমতুল্লাহি আলাই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে একটি মাসের শেষাংশে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরতিহীন রোজা রাখলেন এবং আরও কতিপয় লোকও বিরতিহীনভাবে রোজা পালন করতে লাগল। এ সংবাদ নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে পৌঁছলে তিনি বললেন, যদি আমার এ মাস দীর্ঘায়িত হতো, তবুও আমি এভাবে বিরতিহীন রোজা রাখতাম, যাতে অধিক কষ্টকারীরা তাদের কষ্ট করা ছেড়ে দেয়। আমি তো তোমাদের মতো নই, আমার প্রতিপালক আমাকে আহার করায় এবং পান করায়। সুলাইমান ইবনু মুগিরা আনাস রাহ এর সূত্রে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হুমায়দ এর অনুসরণ করেছে।